আজকে স্পেনের ওয়েদার খুবই বাদ, তো এখানেও উইন্ড ওয়ার্নিং চলে। ভিডিও মাঝে সাউন্ড শোনা গেছে বাতাস খুব বেশি বাতাস দেয়, তো উইন্ডো লাগাইলে থাকলে আর অত বেশি বাতাস বোঝা যায় না। আমি গতকাল রাতকে আম কাটিয়ে রাখছি আচার দেওয়ার লাগে, আর আম ফুরাফুরি না শুকাইলে আচার দিলে নষ্ট হয়ে যায়। তো এখানে সকালে আমি ব্রেকফাস্ট বানাইলাইরাম। সকালে কিছু ব্রেকফাস্ট হেভি বানাইতে ভালো লাগে না। ক্রোসন তাওয়ার মাঝে বাজিয়া নিমো, আর তাওয়ার মাঝে ব্রেড কিংবা ক্রোসন বাজিয়া খাইতে আমি ভালো পাই। এটা বাটার ক্রোসন্ট, এমনিতেও এটার মাঝে বাটার দেওয়া আছে, এরপরেও আমি এক্সট্রা বাটার এড করলাম। তো বাটার দিয়ে এখানে আমি মধু মিক্স করবো। আর ইলাখান ক্রোসন্ট খাইতে যে ভালো লাগে, আমি প্রায় সময় ইলাখান খাই, আমার অনেক ভিডিওত হয়তো আপুরা দেখছেন। তো সকালে ব্রেকফাস্টর লাগে আমি ক্রোসন্ট রেডি করলাম আর একটা ডিম নিলাম। আর কয়েকদিন থেকে সকালে আমি চাটা স্কিপ করি, আর অনেক বেশি চা খাওয়া হয়ে যায়। আর সকালে আসলে হেলথর লাগে দুধ চাটা বেশ ভালো নাই, এর লাগে আমি কয়েকদিন থেকে ট্রাই করি। আর আমার আবার সকালে চা না খাইলে সারাদিন অনেক মাথা বেদনা করতো, কিন্তু কয়েকদিন থেকে ট্রাই করছি যে চাটা স্কিপ করার লাগে। তো নাস্তা করার মাঝে আমার একটা পার্সেল আইছে, আর এটা আমি টিকটক শপ অর্ডার করছিলাম, লং ওভারকোট, খুবই ভালো হয়েছে, অনেক সুন্দর, যেলাখান চাইছি ওলাখানও। তো টিকটকেও যারা আমরা অর্ডার করে থাকি তারা দেখবা টিকটকের ডেলিভারি সার্ভিসটা খুবই ভালো আর খুব জলদি ডেলিভারি দিলায়। আর অ্যাশ কালারটা আমার খুবই বেশি ভালো লাগছে, আমার ডিফারেন্ট কালার আছে, এই কালারটা আছিল না, তো টিকটক শপে দেখে আমার ভালো লাগছে আর রিজনেবল প্রাইসের মধ্যে আমি অর্ডার করে লাইছি। আজকে আমার হাজব্যান্ডের ডে অফ, তো তাই সকালে ব্রেকফাস্ট করিয়া এখানেও লাঞ্চের লাগে রান্না করে লাইবা। তো গতকালকে কিছু তরকারি আছে, তো তার আমি কইয়াতে গরুর মাংস রান্না করিলাও, আর তান হাতর গরুর মাংসটা আমার যে ভালো লাগে। আমি তান রেসিপি ফলো করিয়া রান্না করলেও তান হাতর লাখান টেস্ট হয় না, তো তান করাতে আর আমি বুয়াই দিই রান্না। তো ভিডিও করার মাঝে একটা জিনিস আমি খেয়াল করলাম যে আমি যে লাখান ভিডিওর মাঝে মশলা দিই তাই নলান দিরা, তো আমার কাছে যে ফানি লাগছে আমি জিজ্ঞা করে যে তুমি লাখান খেনে দিরাই, তো তাই আমার করে যেহেতু তুমি ভিডিও বানাই রায় আর তুমি ভিডিওর মাঝে দেখছি ওলাখান মশলা দেও, তো আমিও ট্রাই করি আর তোমার লাখান দিতাম। আর মাশাল্লাহ যে সুন্দর লাগে তরকারি কালারটা, এখনও রান্না হয়েছে না, রান্নার আগেও কালারটা সুন্দর হয়েছে। তো এখানেও তাই রান্না বইয়া কিচেন ক্লিন করে দিল। আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ডে আমার সব কামও অনেক বেশি হেল্প করেন, তান ডে অফ থাকলে ঘরের সব কামও তাইন করবা। তো এখানেও রান্না প্রায় শেষ হয়ে গেছে আর কালারও খুব বেশি সুন্দর হয়েছে। তো আসলে দেখবা যে হাজব্যান্ড তারা রান্না করলে ভালো লাগে, আর তারা হাতের রান্না কিন্তু মজাও হয়। আমরা তো সব সময় রান্না করি, আর তাই তাই দেখবা একটা কারি রান্না করলে এই কারিটা খাইতেও ভালো লাগে। আর এখানেও কাঁচামরিচ দেওয়ার লাগে রান্না যে সুন্দর একটা গ্রান আইছে। আর আমরা এখানেও সবসময় লেবু শাসনি মিলে না, দেখা যাইব যে তুকাইয়া অনেক সময় পাওয়া যায় না।
বাঙালি শপও মাঝে মাঝে পাওয়া যায়। তো আজকে গরুর মাংসের লগে লাকিলি শাসনি আছে গরু খাইতেও ভালো লাগবো। আর মাসাল্লাহ রান্নাটা খুবই ভালো হয়েছে। তানা তো গরুর মাংস সব সময় মজা হয়, চিকেনও রান্না করলে ভালো লাগে। তো খামর লাগে সব সময় রান্না করতে পারেন না, তো ডে অফ থাকলে তাই রান্না করেন আর খাইতে মাসাল্লাহ ভালো হয়েছে। তো গরুর মাংস খেয়ে খেয়ে খাইতে ভালো ফাইন, আমি আবার বেশি খাইতাম বালা ফাইন, একটু বুনা বুনা টাইপ হইলে আমি খাই একটু। তো খাওয়া দাওয়া শেষ করিয়া বাইরে যাইতাম আসলাম, আর বাইরে যাইতাম পারছি না, বৃষ্টি আইছে। তো সন্ধ্যার লাগি কেন নাস্তা বানাইলাম, তানোর লাগি চিকেন ফ্রাই করলাম আর ফ্রেঞ্চ ফ্রাই করছি। আর এই চিকেন ফ্রাইটা খুবই মজা হয়েছে, আমি আপনার লগে রেসিপি শেয়ার করবো। তো এটা একটু ডিফারেন্টভাবে আমি চিকেন ফ্রাইটা করছি, কেন আমি কোনো ময়দা দিয়ে কোট করছি না, নর্মাল জাস্ট মশলা মাখাইয়া চিকেন ফ্রাইটা করছি। আর গরু ফ্রেঞ্চ ফ্রাইও রেডি করছি। প্যাকেটও ফ্রেঞ্চ ফ্রাই তাকে দেখবা, গরু যদি নিজে বানাইয়া ফ্রেঞ্চ ফ্রাই করতে পারেন তাইলে এটা টেস্ট কিন্তু অনেক ডিফারেন্ট হয়। বাইরে বৃষ্টি ওর আর সন্ধ্যার সময় এলাখান গরম গরম চিকেন ফ্রাই আর ফ্রেঞ্চ ফ্রাই থাকলে তো ভালো লাগে। তো সন্ধ্যার নাস্তা করিয়া এখন আমরা সুপারি খাইমু। আর এই সুপারিগুলা বাংলাদেশের সুপারি, অনেকদিন তাকি গরু খাওয়ার না, আর তাই ফানও আনচন হইতে খাই। তো মাঝে মাঝে সুপারি খাইতে ভালো লাগে। তো আপনারা খেয়ে খেয়ে সুপারি খাইন কমেন্ট করিয়া জানাইবা। আজকে ভিডিও তটুকু।